বিদ্যুৎ দপ্তরের ভুলে গ্রাহকদের লক্ষাধিক টাকার ক্ষতি। বিদ্যুৎ বন্টন কোম্পানির কর্মীদের গাফিলতিতে গতকাল রাতে হাসনাবাদ থানার বিষপুর অঞ্চলের দুর্গাপুর খালিশা খালির চল্লিশ থেকে পঞ্চাশটি বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম সহ বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে। T V, fridge, fan, mobile phone, বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র সহ সরঞ্জামের ক্ষতিপূরণের দাবি তোলেন তারা। আর এই দাবিতে গতকাল রাতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। সন্ধ্যের পর কাজ শেষ করে বিদ্যুৎ সংযোগ দিতেই হাই ভোল্টেজের জেরে এলাকায় চল্লিশটিরও বেশি বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম পুড়ে নষ্ট হয়ে যায়। আতঙ্কে বাসিন্দারা বাড়ি থেকে বের হয়ে যান। সারা রাত এলাকায় বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকে। ভ্যাবসা গরমে বাসিন্দাদের চরম সমস্যার মধ্যে পড়তে হয়। বাসিন্দাদের অভিযোগ, সমস্যার কথা নিয়ে একাধিকবার হিঙ্গলগঞ্জ বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করা হলেও কোনো সুরাহা হয়নি। গ্রামবাসীদের আরও দাবি, যত সময় পর্যন্ত আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা বিদ্যুৎ দপ্তর না করবে তত সময় পর্যন্ত আমরা বৃহত্তর আন্দোলন চালিয়ে যাব।
বিক্ষোভ করছি। আজকে দুর্গাপুর খলসাখালীর মানুষ কারেন্টের কয়েকদিন এমন কাজ করেছে যে ফেস সব একসাথে উল্টো পাল্টা জোড়ার কারণে আজকে গরিব মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা একটা কোনো রকম একটা ফ্রিজ কিনেছিল, টিভি কিনেছিল, সেই সব ক্ষতিপূরণ, এমনকি বাচ্চারা যারা বয়স্ক মানুষ ছিল ঘরের ভিতরে তাদের প্রাণ সংশয়ের বাইরে সন্ধ্যেবেলা থেকে সব প্রত্যেকটা মানুষ, এই দু পাটের প্রত্যেকটা গ্রামের মানুষ আজকে রাস্তায় বসেছে। এত লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে, সেটা অবিলম্বে বিদ্যুৎ দপ্তরে এসে অবিলম্বে ইন্সপেকশনে দেখুক যে প্রকৃত মানুষের ক্ষতি হয়েছে কিনা। প্রত্যেকটা মানুষ আজকে গ্রামের থেকে, বুড়ো থেকে বাচ্চা থেকে ইয়ং থেকে সব মানুষ গ্রামের মধ্যে সব রাস্তায় চলে এসছে। মানে এমন একটা ক্ষতি হয়েছে এই খেটে খাওয়া মানুষের, একটা খেটে খাওয়া মানুষ কারেন্ট বিল দিতে এত কষ্ট হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে লক্ষ লক্ষ টাকা মানুষ যদি এইরকম ক্ষতিগ্রস্ত হয়, তাহলে বিদ্যুৎ দপ্তরের গাফিলতি বা কোনো একটা এজেন্সির হাতে দিয়েছিল, তারা এমনভাবে জুড়ে গেছে যে আজকে এই সাধারণ মানুষ, দুটো পাটের মানুষ, এই এত বয়স্ক মানুষ, এত বাচ্চা কাচ্চা, বউ মা যারা এখানে বোনেরা আছে, তারা প্রাণ সংসার ভাইয়ের বাড়িতে বেরিয়ে এসে। আর।
আমাদের এই দুর্গাপুর পাটে, দুর্গাপুর খলসাঘাটে পাটে সমস্ত যে গ্রামবাসী আছে, সেই গ্রামবাসী আমাদের এই দুর্গা এই দুর্গাপুর খলসাখালীর যে গ্রামবাসীবৃন্দ, আমাদের বিদ্যুৎ কর্মীদের গাফিলতির জন্য আমাদের প্রত্যেকটা বাড়ির টিভি, ফ্রিজ থেকে আমাদের বাচ্চারা সমস্ত প্রাণ সংশয় সব ভয়ে না না সব প্রাণ সংশয় নিয়ে রাস্তায় বেরিয়ে এসছে।
ফ্যান, লাইট,
তার জন্যে আমাদের এই বিক্ষোভ চলছে। আর প্রত্যেকটা বাড়িতে আমাদের ক্ষতি ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণে
আমাদের ক্ষতিপূরণ চাই।
কত টাকা ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
প্রত্যেকটা মানুষের বাড়িতে light, fan, T V, fridge এখন সেটা সেটা সবার প্রত্যেকটা মানুষের নষ্ট হয়ে গেছে।
টিভি, ফ্রিজ
কয়েক লক্ষ কয়েক।
প্রতি প্রত্যেক।